গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সকালে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি চলে এসেছি Khokon sir faculty of education centre. আজ তোমাদের ক্লাস ইলেভেনের যে ফিলোসফি অর্থাৎ দর্শনের ফার্স্ট সেমিস্টারের যে টপিক নম্বর ফোর, তার লাস্ট পর্যায়। লাস্ট পর্যায় বলতে আমরা ইতিপূর্বে চার্বাক কর্তৃক যে অনুমান প্রমাণ খণ্ডন যে চার নম্বর টপিক ছিল, সেটার আজকের যে লাস্ট পর্যায়ে বলতে আমাদের একদম প্রশ্ন উত্তর পর্ব নিয়ে চলে এসেছি, যে এইখান থেকে আমাদের কী ধরনের প্রশ্ন থাকতে পারে বা নমুনামূলক যে প্রশ্নগুলো তার একটা ক্যাটালগ, অর্থাৎ আমরা পূর্বে আলোচনা করেছি ক্লাসের মাধ্যমে, ওকে। এবং এখান থেকে মোটামুটি আমরা একটা প্রশ্ন, এখান থেকে কী কী প্রশ্ন থাকতে পারে বা কী ধরনের প্রশ্ন থাকতে পারে তার একটা ধারণা নিয়ে চলে এসেছি আজকের ক্লাসের মাধ্যমে। তাহলে তার পূর্বে আমরা বলে দিই যে আমাদের এখানে মোটামুটি অনেকে ক্লাস কিন্তু শুরু হয়েছে এবং ক্লাস অনেকেই কিন্তু ভর্তি হয়ে গিয়েছে আমাদের এডুকেশন সেন্টারে। এবং এই সেন্টার থেকে যে বিষয়গুলো পড়ানো হয়েছে তা হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যা। আমাদের Abhisek Maitra official official YouTube channel রয়েছে, সেখানেও তোমরা কী করতে পারো বলো তো, যুক্ত হতে পারো। যে কিছু আপডেট বা কিছু ক্লাস হয়তো পাবলিক করা হয়েছে সেই ক্লাসগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো eight five zero nine four five six six two two এই নম্বরে, ওকে। এই নম্বরের সাথে যুক্ত হয়ে তোমরা কাইন্ডলি আপডেট পেতে পারো আমাদের এডুকেশন সেন্টার থেকে কবে কোন ক্লাস করানো হয়, কোন ক্লাস পাবলিক হচ্ছে অ্যাটসেট্রা, এখানকার আর আর কী কী ক্রাইটেরিয়া রয়েছে সে বিষয়গুলো সম্বন্ধে তোমাদের একটা ধারণা নেওয়ার জন্য। আর দেরি নয়, যেহেতু আমরা চার্বাক দর্শনের অলরেডি চার্বাক দর্শনের যে বেসিক একটা কনসেপ্ট এবং চার্বাক কর্তৃক যে অনুমান প্রমাণ খণ্ডন তা আলোচনা হয়ে গেছিলো, সেই জন্য আমাদের টপিক ফোর থেকে আজকের ক্লাসের মাধ্যমে টপিক ফোর শেষ, এরপরে শুরু হয়ে যাবে টপিক ফাইভ। বেশি দিন সময় লাগবে না, আমরা কথা দিয়েছি আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যে আমরা ক্লাস, আগস্টের মধ্যেই এই ক্লাস ইলেভেনের দর্শনটাকে শেষ করবো, মানে শেষ করবোই, হান্ড্রেড পার্সেন্ট শিওর, ওকে। আগস্টের বেশি আর যাবে না, আগস্টের মধ্যেই আমরা এই ক্লাসটাকে অর্থাৎ ফার্স্ট সেমিস্টার যে সিলেবাস দর্শনের সেটাকে আমরা একটা কভার করার একদম একটা জোরতোর পর্যায়ে চলছে। আজকে হচ্ছে টপিক নাম্বার ফোরের লাস্ট ক্লাস। তাহলে আমরা এখানে প্রশ্নগুলো দেখে নেব। যারা এই ক্লাস করেছে তারা অবশ্যই এই প্রশ্নগুলো অ্যান্সার দিতে দেখো কত সহজে আমরা অ্যান্সার দিতে পারি। আজকে দেখা নেওয়া যাক প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নে কি বলেছে? চার্বাক দর্শন। চার্বাক দর্শন কি? অপশন এ নাস্তিক, অপশন বি আস্তিক, সি নাম্বার এ এবং বি উভয়, মানে আস্তিক নাস্তিক উভয় বলা হয় না কোনোটি নয়, অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে কোনোটি হবে না। তার মানে কি চার্বাক দর্শন কী হবে তোমরাই বলো কী হবে চার্বাক দর্শনটা কি? একটি হচ্ছে নাস্তিক দর্শন। চার্বাক দর্শনকে কি বলা হয়?
অবশ্যই অবশ্যই নাস্তিক দর্শন বলা হয়। কেন বলা হয়? কারণ চার্বাক দর্শন বেদের প্রামাণ্যকে স্বীকার করে না, চার্বাক দর্শন ঈশ্বরকে মানে না, চার্বাক দর্শন বেদের প্রামাণ্যকে স্বীকার করে না। তাহলে চার্বাক দর্শন হয়ে গেল কি একটা নাস্তিক দর্শন। ক্লিয়ার বুঝতে পেরেছি প্রথম প্রশ্ন। এবার চলে আসবো আমরা দ্বিতীয় প্রশ্ন নিয়ে। দ্বিতীয় প্রশ্ন কি বলছে? দ্বিতীয় প্রশ্নে বলছে যে লোকায়ত দর্শন বলা হয়। আমরা পড়েছিলাম প্রথমেই লোকায়ত দর্শন বোঝাতে গিয়ে আমরা যে প্রথম ক্লাস এখানে বলেছিলাম যে যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনং কুত। অর্থাৎ যতদিন বাঁচবে, যাবৎ জীবেত যতদিন বাঁচবে, সুখং জীবেত সুখে বাঁচো, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, অর্থাৎ প্রয়োজন হলে যদি আমার খাওয়ার মতো সুখে বাঁচার মতো টাকা পয়সা না থাকে তাহলে আমাকে ঋণ করে সুখে বাঁচতে হবে। ভস্মীভূতস্য, ভস্মী মানে কি ছাই, যে দেহ পুড়ে ছাই হয়ে গেছে, ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমন কুত, এই দেহ পুড়ে ছাইটাই হয়ে কোথাও যায় না, আবার পুনরায় এই পৃথিবীতে কি হয় ঘুরে ফিরে আসে। তাহলে বলছে লোকায়ত দর্শন, অর্থাৎ লোকায়ত দর্শন বলতে যে দর্শনে কিছু লোকের কথা নিয়ে আলোচনা করে, ঠিক আছে, সাধারণ মানুষের কথা নিয়ে আলোচনা করে, সেটাকে কি বলে লোকায়ত দর্শন। তাহলে লোকায়ত দর্শন বলতে আমরা কাকে বুঝবো? চার্বাক দর্শন, ন্যায় দর্শন, সাংখ্য দর্শন আর যোগ দর্শন। কী হবে উত্তর? অবশ্যই অবশ্যই এটা হবে কি চার্বাক দর্শন। তাহলে লোকায়ত দর্শন বলতে আমরা কোন দর্শনকে বুঝবো? চার্বাক দর্শনকে বুঝবো। পরে চলে আসি তিন নম্বর প্রশ্ন, যেটা আমরা প্রথম ক্লাসে পড়েছিলাম, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা। অর্থাৎ আমরা প্রতিষ্ঠাতা পড়েছিলাম চার্বাক দর্শনের। তাহলে প্রতিষ্ঠাতা বলতে কে এটার প্রতিষ্ঠা করেছে? গৌতম। গৌতম কোন দর্শনের বলতো? গৌতম হচ্ছে ন্যায় দর্শনের। কণাদ, কণাদ হচ্ছে বৈশেষিক দর্শনের। পতঞ্জলি, পতঞ্জলি হচ্ছে যোগ দর্শনের। তাহলে বাকি কে থাকলো? বৃহস্পতি। তাহলে বৃহস্পতি হলে কোন দর্শনের? বৃহস্পতির হয়ে গেল তোমার গিয়ে একদম চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা। সি ফোর হচ্ছে কাটাপ্পা, সি ফোর কে? সি ফোর হচ্ছে কাটাপ্পা। ওকে, তাহলে সি নম্বর হয়ে গেল অপশান এখানে বৃহস্পতি, অপশন সি তিন নম্বর প্রশ্নের। তারপরে চলে আসছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে কি বলছে? চার্বাক দর্শনের প্রমাণ কয়টি? চার্বাক দর্শনের প্রমাণ কয়টি? আমরা বারবার আলোচনা করেছিলাম যখন অনুমান প্রমাণ খণ্ডন যে বিষয়টাকে আলোচনা করেছিলাম, চার্বাক দর্শনের প্রমাণ, অর্থাৎ আমরা ভারতীয় দর্শনে যদি দেখি ন্যায় দর্শন হচ্ছে চারটি প্রমাণ, তার উপর ক্লাস করেছি। তারপর হচ্ছে সাংখ্য সাংখ্য দর্শনে কয়টি? তিনটি। যোগ দর্শনে তিনটি, বৈশেষিক দর্শনে দুটি। এভাবে কিন্তু আমরা প্রমাণের যে সংখ্যা, কোন দর্শনে কতগুলো প্রমাণ স্বীকার করা হয় তা কিন্তু আলোচনা করেছিলাম। ঠিক এখানে আলোচনা হচ্ছে কি কি যে চার্বাক দর্শনের প্রমাণ কয়টি? প্রমাণ মানে কি? অর্থাৎ যথার্থ জ্ঞান। তাহলে একটি, দুটি, তিনটি না চারটি? তাহলে এখানে হয়ে যাচ্ছে কয়টি? একটি। কি আছে? Number A option, number A option, অর্থাৎ চার্বাক দর্শনের প্রমাণ কয়টি? একটি, নাম্বার এ। ওকে, হয়ে গেল ক্লিয়ার। তারপর সি নাম্বার চলে আসে, একদম ইসে চলে আসি। পাঁচ পাঁচ নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন কমপ্লিট। পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে? চার্বাকরা প্রমাণ হিসাবে স্বীকার করেছেন। তাহলে আগের প্রশ্ন ছিল কয়টি প্রমাণ? একটি প্রমাণ। তাহলে চার্বাকরা প্রমাণ, তাহলে একটি প্রমাণ বলতে কোন প্রমাণটাকে স্বীকার করেছে চার্বাকরা? একটি প্রমাণ বলতে কোন প্রমাণকে স্বীকার করেছে? প্রত্যক্ষ, অনুমান, উপমান না আগম প্রমাণকে? তাহলে কোন প্রমাণকে স্বীকার করেছে তোমরা বলো? ক্লাসের মাধ্যমে কী হয়েছিল আমরা বুঝেছিলাম, সেটা হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। কোন প্রমাণকে? প্রত্যক্ষ প্রমাণকে স্বীকার করে শুধুমাত্র চার্বাকরা। অনুমান, উপমান, শব্দ এই প্রমাণগুলোকে কিন্তু স্বীকার করে না কারা? চার্বাকরা কিন্তু স্বীকার করে না। তারা একমাত্র স্বীকার করে কাকে? প্রত্যক্ষ প্রমাণকে। তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে এখানকার পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। তারপরে চলে আসলো ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন কি বলছে? নাস্তিক শিরোমণি। নাস্তিক শিরোমণি বলতে নাস্তিকদের শির অর্থাৎ মস্তক, নাস্তিকদের মধ্যে যে সবথেকে চরমপন্থী, তাহলে নাস্তিক শিরোমণি বলা হয় কাকে? চার্বাক দর্শনকে, বি নম্বর হচ্ছে ন্যায় দর্শনকে, সাংখ্য দর্শনকে না বেদান্ত দর্শনকে? তাহলে চার্বাক দর্শন বলতে আমাদেরকে কাকে বোঝাবো? চার্বাক দর্শন বলতে আমরা বুঝিয়ে যাবো কাকে? এ ফর অ্যাপেল অর্থাৎ চার্বাক দর্শনকে। তাহলে নাস্তিক শিরোমণি বলতে আমাদের কাদেরকে বুঝবো? চার্বাক দর্শনকে। তাহলে অপশান নাম্বার এ হয়ে যাবে আমাদের এখানকার সঠিক উত্তর। ওকে, এই হচ্ছে এইভাবে ধরনের প্রশ্ন ধরনের চার্বাক দর্শন থেকে থাকবে। আবার কিছু কিছু প্রশ্ন থাকতে পারে, ধরে নাও সত্য মিথ্যা, একটা লাইন দিয়ে দিল যে চার্বাক দর্শন হলো নাস্তিক দর্শন, পরের লাইন দিয়ে দিল চার্বাক দর্শন হলো চার্বাক দর্শন হলো, হয়তো একটা প্রশ্ন এখান থেকে ভালো করে বোঝার চেষ্টা করো। এটা তো এমসিকিউ, এমসিকিউ ধারণাটা মোটামুটি তোমাদের পূর্বেই রয়েছে, কারণ তোমরা অলরেডি ক্লাস নাইন টেনে হয়তো এমসিকিউ করেছিলে, অন্যান্য যে ক্লাসগুলো রয়েছে সেখানেও তোমরা কিন্তু এমসিকিউ প্রশ্ন উত্তর করেছো। তা আমরা এখানে আলোচনা করে নেব কি বলতো, আমরা এখানে আলোচনা করব আজকের একটা টপিক, এখান থেকে প্রশ্ন একটা মাথায় রাখবা। হয়তো এখানে একটা প্রশ্ন দিল, কি প্রশ্ন দিল? যে চার্বাক দর্শন, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা আচার্য বৃহস্পতি। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে আচার্য বৃহস্পতি। সত্য মিথ্যা, এটি সত্য না মিথ্যা? তাহলে আমরা জানি চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে আচার্য বৃহস্পতি, তাহলে এটা হয়ে যাবে কি সত্য। এটা কি হবে? এটা অবশ্যই অবশ্যই হয়ে যাবে সত্য। এটা হয়ে গেল ট্রুথ। এটা কি হয়ে গেল এটা বলতো? এটা হয়ে গেল সত্য। এই উক্তিটা হচ্ছে একদম অথেন্টিক, মানে এটা হচ্ছে সত্য। ওহো, ডিস্টার্ব ডিস্টার্ব, এটা হলো একটা সত্য। ওকে, তাহলে চার্বাক দর্শনের প্রতিষ্ঠা থেকে আচার্য বৃহস্পতি, এই উক্তিটি সত্য না মিথ্যা? যখন সত্য মিথ্যা বের করতে দিবে তাই এটা হলো সত্য। ওকে, এই প্রশ্নটা আরেকটা ধরন দেখো, এটা ধরনের এ নাম্বারে থাকলো, এটা বিবৃতি দিল, বিবৃতি, বি নাম্বার দিল এখানে চার্বাক দর্শন জড়বাদী দর্শন। চার্বাক দর্শনটা কি দর্শন? জড়বাদী দর্শন। দুটো এখানে বিবৃতি দিল। অপশন নাম্বার দিচ্ছে এবারে এ, উভয় সত্য।
বি নাম্বার দিচ্ছে উভয় মিথ্যা, সি নাম্বার দিচ্ছে এ সত্য কিন্তু বি মিথ্যা হলো। আবার ডি নাম্বার দিচ্ছে এ মিথ্যা কিন্তু বি সত্য। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের থাকতে পারে। তাহলে আমাদের যদি বিষয়টা ডিটেলসটা জানা থাকে তাহলে কিন্তু আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো। তাহলে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা আচার্য বৃহস্পতি, এটা সত্যি। আর চার্বাক দর্শন হচ্ছে জড়বাদী দর্শন, এটা হচ্ছে সত্যি। চার্বাক দর্শন একটি কী দর্শন? জড়বাদী দর্শন। তাহলে উভয় উক্তি কি সত্যি? তাহলে এর উত্তর কী হবে? উভয় সত্য, মানে দুটো লাইন সত্য, উভয় মিথ্যা, এ সত্য কিন্তু বি মিথ্যা, এ মিথ্যা কিন্তু বি সত্য, কোনটা হবে? অবশ্যই অপশান নাম্বার এ, অর্থাৎ উভয় সত্য। এই ধরনের প্রশ্ন কিন্তু আমার চার্বাক দর্শন থেকে পরীক্ষায় আসবে, আসবে মানে অবশ্যই আসবে। তাহলে আমাদের যে ডিটেলসে ক্লাস আলোচনা হয়েছে তার হচ্ছে একটা নমুনা, অর্থাৎ এখান থেকে কী ধরনের প্রশ্ন থাকতে পারে তার একটা নমুনা হচ্ছে আজকের ক্লাসের একটা বিষয়। তোমরা আশা করি প্রত্যেকে যারা যারা ক্লাস করেছো তাদের উত্তর দিতে কিন্তু কোনো অসুবিধা হবে না, তাদের কাছে বিষয়টা খুব সহজ হবে। আর যারা ক্লাস করেনি বা যারা ক্লাস করছো না তাদের কাছে কিন্তু এই বিষয়টা সহজ বিষয়টা কী হবে, জটিল হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি সহজ সহজ জিনিসগুলো পড়ি, অনেক সময় হয় না যে আমরা কালচার না করলে বা পড়াশোনা না করলে সহজ বিষয়গুলোই যেন হচ্ছে আমাদের কাছে একটা ভার হয়ে উঠেছে, কঠিন হয়ে উঠেছে। ঠিক অনুরূপভাবে আমরা একটাই কথা বলবো, যেগুলো সহজ জিনিস অর্থাৎ বিষয় আমরা যদি ডিটেলসে না জানি তাহলে কিন্তু আমরা সহজে অ্যান্সার দিতে পারবো না। তাহলে সহজ বিষয়গুলোকে যদি আমরা সহজে ডিটেলসে পড়ি তাহলে কিন্তু আমাদের উত্তর দিতে কিন্তু কোনো কঠিন হবে না। আশা করি চার্বাক দর্শন থেকে যে চার্বাক দর্শন যে বেসিক আলোচনা, চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন এবং চার্বাক দর্শন থেকে কী ধরনের প্রশ্ন থাকতে পারে তা যে একটা প্রশ্ন উত্তর পর্ব আলোচনা, তা আমাদের একটা মোটামুটি আশা করি এই চ্যাপ্টারটা কিন্তু আমরা কমপ্লিট করতে পেরেছি, ঠিক আছে। এবং এখান থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা কিন্তু আমি তোমাদেরকে পিডিএফ আকারে অবশ্যই ক্লাসের মধ্যে দিয়ে দেবো যে এই এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়ে নিতে হবে। ওকে, আজকের ক্লাস এইটুকুই। পরের ক্লাস অর্থাৎ টপিক নাম্বার ফাইভ নিয়ে আমরা পরের দিন চলে আসবো। একদম টপিক নাম্বার ফাইভের একটা ইন্টারেস্টিং জিনিস, যেটা হচ্ছে প্রত্যক্ষ, অর্থাৎ ন্যায় দর্শনের যে প্রত্যক্ষ প্রমাণ, সে প্রত্যক্ষ প্রমাণের যে ডেফিনেশন, যারা নৈয়ায়িক তাদের যে এত নিট অ্যান্ড ক্লিন একটা ডেফিনেশন প্রত্যক্ষ প্রমাণের, সে সম্পর্কে আলোচনা করবো আমাদের ফিফথ নাম্বার টপিক অর্থাৎ পাঁচ নাম্বার টপিকের যে আলোচনা, সেটা হচ্ছে ন্যায় দর্শনের যে প্রত্যক্ষ প্রমাণ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তো আজকের ক্লাস কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা এখনও অ্যাডমিশন নাওনি, আমাদের গ্রুপের নম্বর দেওয়া রয়েছে eight five zero nine four five six six two two, এই নম্বরের সাথে যুক্ত হতে পারো বা আমাদের এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য এই নম্বরের সাথে গ্রুপে যুক্ত হয়ে বলতে পারো। তাছাড়া আমাদের Abhisek Maitra ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও কিছু ক্লাস পাবলিক করা হয়েছে, সেই ক্লাসগুলো কিন্তু তোমরা দেখতে পারো। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই জয়েন করো। আমাদের এখানে যে বিষয়গুলো পড়ানো হয় আমি পূর্বে বলেছি, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যা। এই ক্লাসগুলো তোমরা করে এখানে তোমরা অনেকটা উপকৃত হতে পারবে। অর্থাৎ শুধুমাত্র নম্বরের পিছনে নয়, আমরা বিষয়গুলো সম্বন্ধে আমাদের যাতে একটা বেসিক কনসেপ্ট থাকে সেটা যাতে আমাদের ধারণা দেয় বা ধারণা পায়, সেটা হচ্ছে আমাদের এডুকেশন সেন্টার। ওকে, আজকের ক্লাস এইটুকুই। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best সকলকে।